আপনারা কি জানেন চীনের সরকার সমস্ত চীন জুড়ে চড়ুই হত্যার প্রতিযোগিতা করেছিলেন? কিন্তু কেন চীনের সরকার দেশে এমন নীতি প্রয়োগ করেছিলেন? চীনে এমন এক সময় আসে যেখানে এই ছোট্ট সুন্দর নিরীহ চড়ুই পাখিগুলিকে সমস্ত চীন জুড়েই শেষ করে ফেলা হয়। আর এই ভুলের কারণে চীনে কোটি কোটি মানুষকে ফল ভোগ করতে হয়েছিল। আর এই ভুলের জন্য তাদেরকে কত বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। নমস্কার বন্ধুরা, আমি রাজা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তাহলে সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। সময়টা ছিল 1958 সাল। তখনকার চীন আর এখনকার চীন আকাশ পাতাল পার্থক্য। তখন চীন এতটা একটা উন্নত দেশ ছিল না। চীন তখন কৃষি প্রধান একটি দেশ ছিল। সেই সময়কার প্রেসিডেন্ট ছিলেন মাও জেডং। ইনি এমন একজন প্রেসিডেন্ট ছিলেন যে তিনি দেশে কোনো নীতি প্রয়োগ করলে তা কোনো গবেষণা বা যোগ্য ব্যক্তিদের সাথে আলোচনা ছাড়াই আম জনতার উপর লাগু করতেন, যার ফল ভোগ করতে হতো দেশের কোটি কোটি মানুষকে, যা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তৎকালীন প্রেসিডেন্ট মাও জেডং চীনের কৃষকদের বলেন যে প্রচুর পরিমাণে চাষাবাদ করতে, যাতে দেশের খাদ্যের চাহিদা মিটিয়ে বাড়তি শস্য বিদেশে রপ্তানি করা যায়। কিন্তু তা বাস্তবে কার্যকর হয়নি, কারণ তিনি নাকি লক্ষ্য করেন যে চড়ুই তাদের ফসলের বেশিরভাগটাই খেয়ে ফেলছে, তাই তাদের ফসলের উৎপাদন কম হচ্ছে বলে মনে করেছিলেন তৎকালীন প্রেসিডেন্ট মাও জেডং। তাই তিনি সমস্ত চীন জুড়েই the great sparrow campaign ঘোষণা করেন, যাতে তিনি বলেন যে সমস্ত চড়ুই পাখিকে হত্যা করা হলে নাকি তাদের ফসলের গুণমান ও উৎপাদন বৃদ্ধি ঘটবে। আর এই নীতি ঘোষণার পর সমস্ত চীন জুড়েই যেন এক চড়ুই হত্যার প্রতিযোগিতা চলতে থাকে। বাড়ির বুড়ো বাচ্চা এমনকি বাড়ির সকল সদস্যরা চড়ুই হত্যা লীলায় অংশগ্রহণ করতে থাকে, কারণ এমন শোনা গিয়েছিল যে যত বেশি চড়ুই হত্যা করবে তাদেরকে পুরস্কৃত করা হবে। কেউ চাষের জমিতে থালা টিন বাজিয়ে তাদেরকে তাড়া করতে থাকে, আর চড়ুই পাখিগুলো হাঁফিয়ে গেলে তাদেরকে ধরতে থাকে। কেউ চামগুলটি, কেউ বন্দুক দিয়ে তাদেরকে নির্বিচারে মারতে থাকে। আর এই সময় নিরীহ পাখিগুলি বুঝতে পারছিল না তাদের সঙ্গে এরকম অত্যাচার কেন করা হচ্ছে। আর কিছুদিনের মধ্যে সমস্ত চীন জুড়ে চড়ুই প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। চড়ুই নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পর দেশে ফসলের বৃদ্ধির পরিবর্তে তা নষ্ট হতে শুরু করে। তার কারণ হলো চড়ুই খেতে ফসলের সাথে সাথে পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখছিল, কিন্তু তৎকালীন প্রেসিডেন্টের ভুলের কারণে খাদ্য সংকট দেখা দিতে শুরু করে। এর সাথে সেই সময় মশা, মাছি, ইঁদুরের প্রাদুর্ভাব ঘটে, যার ফলে দেশে ডেঙ্গু, কলেরা, প্লেগ আর তার সাথে খাদ্য সংকটের সমস্যা দেখা দেয়, যার ফলে দেশেই কোটি কোটি মানুষের মৃত্যু ঘটে। সেই সময় এইসব কারণের জন্য চীন প্রায় এক শতাব্দী পিছিয়ে পড়েছিল। তৎকালীন সময়ে চীনের এক বিজ্ঞানী গবেষণার মাধ্যমে জানতে পারেন যে চড়ুই বাস্তুতন্ত্রের এক অঙ্গ, তাই তাকে বাদ দিলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। আর এই খবর জানার পর তৎকালীন সময়ে প্রেসিডেন্ট বিদেশ থেকে প্রচুর পরিমাণে চড়ুই সংগ্রহ করে এনে চীনে ছাড়তে থাকে, যাতে পুনরায় অবস্থার পরিবর্তন ঘটে। নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটির মাধ্যমে কি শিখলেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।